অবশেষে দীর্ঘদিনের চিকিৎসা শেষে তারেক শেষ একই ইচ্ছার কথা বলে গেলেন খালাদা বিস্তারিত জানতে দেখতে থাকুন তিনি মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী একসময় ছিলেন বিশ্বের প্রভাবশালী নারীদের মধ্যে একজন রাজনীতির ময়দানে যেমন দাপট ছিল তার তেমনি ক্ষমতা ছিল মুজিব পরিবারকে ওপেন চ্যালেঞ্জ ছোড়া কিন্তু সেই রাজাও নেই রাজ্যপাটও নেই জেলবন্দি গৃহবন্দি একের পর এক মামলা কথা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল একদিনে সরকারি ছুটি ঘোষণা করেছেন তিনি আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই কালকে হঠাৎ করে উনি রাত দুপুর এগারোটার সময় ওনার হাট এই প্রথম এই জার্নিতে হাট হঠাৎ করে দেখা গেল যে কিছুক্ষণের জন্য হাট বন্ধ হয়ে গিয়েছিল তখন আমাদের যে কার্ডিওলজিস্ট টিম ছিল আমাদের ইন্টেন্সিভিস্ট ডাক্তার জাফর ইকবাল ডাক্তার শাহাবুদ্দিন এবং এই রিভার কেয়ারে ছিল আমরা ছিলাম ওনারা তখন খুব দ্রুত ব্যবস্থা নেওয়াতে ওনাকে ইন্টেন্সিভভাবে ভাবে হতে ওনার হার্ট আবার ফাংশন ফিরে আসে তো হার্ট আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অজিক নতুন ভিডিওতে পদ্মীর মতো আমি আপনাদের জেরিয়াত ফারুকি প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকে ভিডিও টাইটেল অবন দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ উত্তাল সারা দেশ রাজনৈতিক সমাবেশ মানববন্ধন বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে তাদের ধারাবাহিক আজ

রাজনীতির ময়দানে যেমন দাপট ছিল তার তেমনি ক্ষমতা ছিল মুজিদ পরিবারকে ওপেন চ্যালেঞ্জ হয়েছিল কিন্তু সেই রাজাও নেই রাজ্যপাট ওঠে জেলবন্দী গৃহবন্দী একের পর এক মামলা কথা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি চিএপারস খালেদা জিয়াকে মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তকমা যায় তার নামে পাশে এরপরই আসে খালেদা জিয়ার নাম উনিশশো সালে বাংলাদেশের গদি দখল করে তিনি হন মুসলিম বিশ্বের দ্বিতীয় প্রধানমন্ত্রী তবে খালেদার রাজনীতিতে দাপুটে নেত্রী হওয়ার পথ মোটেই সহজ ছিল না সেনা অভ্যুত্থানে স্বামী জিয়াউর রহমানের মৃত্যু দেখেছেন তিনি উনিশশো সালে বাংলাদেশের রাষ্ট্রপতি হন জিয়াউর রহমান খালেদা জিয়া বাংলাদেশের ফার্স্ট লেডি হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিতি পেলেও ছিলেন নিতান্তই গৃহবধূ খুব একটা প্রকাশ্যে তাকে দেখা যেত না উনিশশো সালে বাংলাদেশ ন্যাশনাল পার্টি অর্থাৎ বিএনপি প্রতিষ্ঠা করেন জিয়াউর রহমান একটু একটু করে বাংলাদেশের রাজনীতিতে ভিত করে বিএনপি তারপর তারপর আসে কালো একদিন উনিশশো একাশি সালে সেনা অভ্যুত্থানে হত্যা করা হয় জিয়াউকে খালেদা তখন দুই সন্তান তারেক ও আরাফাত রহমানকে নিয়ে ঢাকার সেনানিবাসে অভিভাবককে হারিয়ে রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন বিপর্যস্ত এবং দিশে হারা দলের হালকে ধরবেন তা নিয়ে নানা আলোচনা চলতে থাকে বিএনপি নেতারা তখন দ্বিধাগ্রস্ত তাদের মধ্যে কোন ছিল প্রবল নানাঘাত প্রতিঘাত পেরিয়ে উনিশশো সালে নির্বাচনে বিএনপির প্রার্থী হন খালেদা ভোটে জয়লাভ করে বিশে মার্চ বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন খালেদা জিয়া কিন্তু ততদিনে আওয়ামী লীগের হাল ধরে শেখ হাসিনাও রাজনীতির ময়দানে দাপিয়ে বেড়াচ্ছে এরপর আসে উনিশশো সালের নির্বাচন যাকে বলা হয় বাংলাদেশের অন্যতম বিতর্কিত নির্বাচন ভোট বয়কট করে একাধিক রাজনৈতিক দল মাঠে খালেদা জিয়া স্বল্প সময়ের জন্য ক্ষমতায় ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষোভ আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হন খালেদা ফের ভোট হলে জিতে যান শেখ হাসিনা বাংলাদেশের সব বড় বিরোধী দলের মাথা হয়ে ময়দানে থেকে যান খালেদা এরপর এরপর ফের সালে জামাতের সঙ্গে জোট করে বিএনপি ক্ষমতায় আসে এবং তিনি দু সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন রিপোর্ট বলছে তার মেয়াদকালে দু থেকে দু পর্যন্ত দুর্নীতি সূচক অনুসারে বাংলাদেশ টানা পাঁচ বছর বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ ছিল সেই থেকে পতনে শুরু দুর্নীতি গ্রাস করেছিল খালেদাকে খালেদার বিরুদ্ধে দুর্নীতি দুর্নীতি মামলার মধ্যে অন্যতম বড় বা মামলা আঠারো সালে এই শুনানির দিন স্তব্ধ হয়ে গিয়েছিল ঢাকা দু এক থেকে দু ছয় বিএনপি জামাত জোট সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া দু কোটি দশ লাখ টাকা আত্মসাত করেছেন বলে অভিযোগ ওঠে ওই মামলায় মূল অভিযুক্ত করা হয় বিএনপি সুপ্রিম দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার সম্ভাবনা ছিল খালেদা কিন্তু মামলায় তার পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড তারেক রহমান সহ অন্যান্য আসামিদের দশ বছরের কারাদণ্ড দেওয়া হয় তারেক রহমান সহ বাকি পাঁচ আসামির দু কোটি দশ লাখ টাকার জরিমানা হয় জেলে যেতে হয় খালেদা ওই বছরের অক্টোবর হাইকোর্টে আপিল শুনানি শেষে সাজা বেড়ে হয় দশ বছর দু হাজার কুড়ি সালে করোনা মহামারী দেখা দিলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাহী ক্ষমতায় খালেদার দণ্ড ছ মাসের জন্য স্থগিত করে ওই বছরের পঁচিশে মার্চ সাময়িক মুক্তি পেয়ে গুলশানের বাড়ি ফিরোজায় ফেরেন খালেদা তখন থেকে তিনি সেখানেই আছেন হাসিনা সরকার খালেদাকে দুটি শর্ত দিয়েছিল তাকে বাড়িতে থেকে চিকিৎসা করাতে হবে এবং তিনি বিদেশে যেতে পারবেন না চিকিৎসার জন্য খালেদাকে বিদেশে পাঠাতে বারবার আবেদন করা হয়েছিল বিএনপির তরফে মামলা গড়িয়েছিল কোর্টেও তবে হাসিনার আমলে খুব একটা চিরে ভেজেনি কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট হাসিনা সরকারের পতনের পরই একাধিক মামলা থেকে নিষ্কৃতি পান খালেদা বিদেশ ভ্রমণের ওপর থেকেও নিষেধাজ্ঞা উঠে যায় তারপরে চলতি বছরের গোড়ার দিকে চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা ছেলে তারেক রহমানের কাছে থেকেই যাবতীয় চিকিৎসা হয় তার দীর্ঘ প্রায় পাঁচ মাস লন্ডনে চিকিৎসা করিয়ে মে মাসে ফেরেন তিনি দেশে দীর্ঘদিন ধরে একাধিক রোগে ভুগছেন খালেদা জিয়া ডায়াবেটিস আর্থোরাইটিস লিভার সিরোসিস কিডনিতে জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতা রয়েছে তার লন্ডন থেকে দেশে ফিরে শারীরিক অবস্থা ভালোই ছিল খালেদা তার নেতৃত্বেই ভোটের প্রস্তুতি শুরু করে বিএনপি আসন্ন নির্বাচনে খালেদার লড়াই করার কথাও জানানো হয় তিনটি আসনে প্রার্থী হবেন তিনি বাসভবনে গিয়ে বিভিন্ন দলের প্রতিনিধিরা রাষ্ট্রদূতেরা নানা সময় খালেদার সঙ্গে দেখা করেছিলেন বৈঠক হচ্ছিল কিন্তু বিএনপির দেওয়া বিবৃতি অনুযায়ী তেইশে নভেম্বর নিজের বাসভবনে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন খালেদা জিয়া প্রবল শ্বাসকষ্ট শুরু হয় তার আর এই অবস্থায় বাড়িতে চিকিৎসার ঝুঁকি না নিয়ে নেত্রীকে ঢাকার এক হাসপাতালে ভর্তি করে দেওয়া হয় গত আঠাশে নভেম্বর অর্থাৎ শুক্রবার সারা দেশে বিশেষ প্রার্থনার আয়োজন করে বিএনপি বিএনপির মহাসচিব মির্জা মখরুল ইসলাম আলমগীর সহ দলের বর্ষিয়ার নেতারা সেখানে উপস্থিত হয় খালেদা জিয়ার অসুস্থতা কামনা করে দুটি ফুলের তোরা পাঠান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উপপ্রধানমন্ত্রী ও বিদেশমন্ত্রী শাহদা ছাব্বিশে নভেম্বর থেকে প্রায় সংজ্ঞাহীন ছিলেন খালেদা জিয়া তবে সূত্রের খবর তিরিশে নভেম্বর করে উনি রাত দুপুর এগারোটার সময় ওনার হাট এই প্রথম এই জার্নিতে হার্ট হঠাৎ করে দেখা গেল যে কিছুক্ষণের জন্য হার্ট বন্ধ হয়ে গিয়েছিল তখন আমাদের যে কার্ডিওলজিস্ট টিম ছিল আমাদের ইন্টেন্সিভিস্ট ডাক্তার জাফর ইকবাল ডাক্তার শাহাবুদ্দিন এবং এই রিভার ক্যারে যারা ছিল আমরা ছিলাম ওনারা তখন খুব দ্রুত ব্যবস্থা নেওয়াতে ওনাকে ইনটেন্সিভাবে চর্চাতে ওনার হার্ট আবার ফাংশন ফিরে আসে তো হার্ট ফাংশন যখন আবার ফিরে আসে সেটা আমরা ধরে রেখেছিলাম এর মধ্যে ওনার ছেলে যে তারেক রহমান ওনার স্ত্রী জুবায়দা রহমান তারপর ওনার ছোটো ছেলের ওয়াইফ শামেলা রহমান জাইমা রহমান তারপর ওনার ছোটো ভাই সামিম ইস্কান্দার তার ওয়াইফ এবং তার দুই ছেলে এবং সমস্ত এক্সটেন্ডেড ফ্যামিলি এখানে চলে আসেন সবাই এবং আমরা একের পর এক চিকিৎসা দিতে থাকি প্রতি মুহূর্তে মনিটর করতে থাকি এবং শেষ পর্যন্ত ওনাদের সবার সামনে আস্তে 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 ওনার হার্টের ফাংশনটা আমরা ধরে রাখতে পারিনি সকাল ছটার সময় আমাদের কার্ডিওলজিস্ট এবং ইন্টেন্সিভিস্ট প্রফেসর সাবন তালুকদার এবং জাফর ইকবাল এবং অন্য যারা আমরা আছি দেখে পরে ওনারা ওনার হার্ট থেমে যায় এবং আমরা সমস্ত ফর্মলেট পরীক্ষা করে আমরা ওনাকে ক্লিনিক্যালি ডেট ডিক্লেয়ার করেছি সেই সময় ওনার পরিবারের সব সদস্যরা সারা রাতি ওনার পাশে ছিলেন প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই ইন্নালাহ ও রাজ রাজিউন বেগম খালদা জিয়ার এতেকালে আমরা গভীরভাবে শোকা হতো ও মর্মা হতো তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব গণতন্ত্র বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অমলান হয়ে থাকবে সৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তাঁর আপসহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা ঢুকিয়েছে দেশ ও জাতির প্রতি তাঁর সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে তাঁর দীর্ঘ রাজনৈতিক যাত্রা গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমি স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তাঁর অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে এমন একজন মহান দুর্দর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয় প্রিয় দেশবাসী এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালদা জিয়ার বিদেহী আত্মার মাকফেরাত কামনা করে একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অবচেষ্টা চালাতে না পারে এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনে সাধারণ ছুটি ঘোষণা করছি নামাজে জানাজার সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী আমি জানি আপনারা সবাই এ সময়ে অনেক আবেগাপ্লুত আমি আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন মহান আল্লাহ তালা আমাদের সকলকে ধৈর্য শক্তি ঐক্যবদ্ধ থাকার ক্ষমতা দেন আল্লাহ হাফিজ বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল একদিনের সরকারি ছুটি ঘোষণা করেছেন তিনি বেলা বারোটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এ সময় বলেন খালেদা জিয়ার প্রয়াণে জাতি অভিভাবক হারিয়েছে তিনি আরো বলেন গণতন্ত্র রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ভূমিকা জিয়ার ইতিহাসে অম্লান হয়ে থাকবে জাতির এই কঠিন সময়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ডক্টর ইউনুস বলেন শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে